হয়ে যাচ্ছে। আর এরকম একটু টুকটাক হেল্প করলে তো আমারও সুবিধা হয় বলুন তো। করবে না, খালি মুখে বড় বড় কথা, আমার মতো ইয়ে হতে পারবি না, গৃহিণী হতে পারবি না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রিয়াঙ্কা ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন ঘড়ি কাটায় বাজে ওই সাড়ে নটার কাছাকাছি, আর ঈশানের ব্রেকফাস্ট নিয়ে আজকে বসে পড়েছি। আজকে ঈশানকে ব্রেকফাস্টে ডালিয়া খাওয়াচ্ছি। এখন না একদিন অন্তর অন্তর ঈশানকে আমি ডালিয়া দিই। ডালিয়া খাওয়ানো না বাচ্চাদের জন্য খুব ভালো জানেন, আর এটা খেলে বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ কিন্তু ভরা থাকে। তাই জন্য ঈশানকে এখন যখন ব্রেকফাস্টে আমি ডালিয়া দিই না, আর মাঝখানে আর কোনো কিছু খাবার দিই না, কারণ ও খেতেও চায় না জানেন, কারণ ডালিয়াটা খেলে ওর পেটটা অন্তত অনেকক্ষণ ধরেই ভরা থাকে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য সকালবেলা উঠেও জামা কাপড় খুলিয়ে দিয়েছি, শুধু প্যান্ট পরিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা উঠে না একটুখানি ঘ্যান ঘ্যান করছিলো, রোজ তো আর বাচ্চাদের মুড ঠিক থাকে না, ওই জন্য একটু ফোনে কার্টুন চালিয়ে দিয়েছি, ওই দেখতে দেখতেও চুপচাপ খেয়ে নিচ্ছে।
For B for C for D for E for F for G for হ্যাঁ H for hmm I for I for I for না না ওটা তো জে ফর জুস মা, I for ink, J for hmm K for kite, L for hmm M for হ্যাঁ এম ফর হ্যাঁ N for O for বলো অক্টোপাস, পি ফর মা পি ফর পি ফর আগে পি ফর বলো, পি ফর কি বাবু?
আর এখন ঈশানের এবিসিডিটা আপনারা একবার খালি শুনে নিন।
পেন বলো, আগে বলো P for pen, Q for মামা আগে কিউ ফর বলো, হ্যাঁ আর ফর আর ফর বলো বাবু, মুখে যায় না, আর ফর হ্যাঁ এস ফর মা এস ফর এস ফর বলো, হ্যাঁ টি ফর T for বাবু বলো, টি ফর বলো tiger. Hmm, you for হ্যাঁ হ্যাঁ এই তো বলে আমি আমব্রেলা। You for হুম, তারপর V for hmm, W for W for মা, W for watch, X for Babu, x for বলো, Y for Y for Babu, Y for হ্যাঁ, জেড ফর হ্যাঁ হ্যাঁ, গুড বয় আমার বাবু। ক্ল্যাপ করো মামা, clap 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 clap. হ্যাঁ, good boy Ishan, good boy. Ishan কিন্তু এবিসিডি অনেকটাই শিখে গেছে জানেন, এ থেকে জেড অবধি মোটামুটিভাবে বলতে পারে। যদি মুড ভালো থাকে সুন্দর গড়গড়িয়ে বলে দেয়, যদি মুড না ভালো থাকে তাহলে এরকম একটু বদমাইশি করে, কিন্তু পারে। আর কী করে পারে বলুন তো, ওই টিভিতে দেখে সারাক্ষণ। আর আমি তো ওকে রোজ পড়তে পড়তে বসাই এ ফর অ্যাপেল এগুলো, সেগুলো থেকেই ও শিখে গেছে মোটামুটিভাবে। টিভি দেখা শুধু যে বাজে গুণাগুণ আছে তা কিন্তু না, কিছু ভালো গুণও আছে। তারপর অনেক পোয়েমও জানে জানেন, যেমন বাবা black sheep, rain rain go away, যখন টিভিতে হয় না ও আস্তে আস্তে মুখে মুখে বলে। এই থেকেই না অনেকটা বাচ্চারা শিখে যায়। এই যে দাঁড়িয়ে রয়েছে আর ভিডিও করছি। আর আজকে আমাদের এখানে ভোট, আমার শ্বশুর শাশুড়ি গেছে ভোট দিতে, আমি আর যাচ্ছি না কারণ আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। তাছাড়া আমার ভোটার কার্ড ট্রান্সফার করা হয়নি, ওই দিকের নামেই রয়েছে। আর এই গরমের মধ্যে আমার বিন্দুমাত্র ইচ্ছা করছে না গিয়ে ভোট দেওয়ার জন্য, ওই জন্য এবারে ভোটটা যাবো না। তবে হ্যাঁ, যখন কাউন্সিলরের ভোটগুলো হয় তখন কিন্তু আমি অবশ্যই যাবো। আর কি বলুন তো, আমাদের বাড়ির সামনে অনেকগুলো বুথ বসেছে তৃণমূলের, আর এ কদিন এত প্রচার চলছে, বাপ রে বাপ। কালকে কি হয়েছে, তৃণমূল সরি সিপিএম আর বিজেপি প্রচারে বেরিয়েছে, আর ঠিক আমাদের মোড় মাথার কাছটাতে দুজনে একত্রিত হয়েছে, মানে একদম মুখোমুখি হয়েছে। দিয়ে সে গান ফাটিয়ে দিচ্ছে, ও বলছে একে ভোট দেবে না, ও বলছে ওকে ভোট দেবে না, ও বলছে একে ভোট দেবে না, করে যেতে যেতে চলে গেল। মানে এরা যখন ভোটের প্রচার চলে, ও বাবু একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, আমি তোমায় দিচ্ছি, দাঁড়াও। মানে যখন ভোটের প্রচার চলে এরা তখন বোঝে না যে হ্যাঁ আশেপাশে বয়স্ক লোকেরা আছে, বাচ্চারা আছে, এদের ডিস্টার্ব হতে পারে। সারাদিন মাইক চালিয়ে প্রচার করে যাচ্ছে, চেঁচাচ্ছে, বক্তৃতা দিচ্ছে, কিন্তু অথচ দেখুন যখন একটা বিয়ে বাড়ি হোক, পুজো বাড়ি হোক, তখন গান ফান চলে, তখন কিন্তু ওদের মাথায় ঠিক টনক নড়ে যে হ্যাঁ ছেলেমেয়েদের পরীক্ষা আছে, বাচ্চা আশেপাশে বয়স্করা আছে তাদের অসুবিধা হবে, সেই বেলা ওদের টনক নড়ে। ভোটের সময় ওদের টনক নড়ে না যে হ্যাঁ এত চেঁচাচ্ছি আমরা, সারাদিন গান চালিয়ে যাচ্ছি, তারপরে সন্ধ্যে থেকে এত বক্তৃতা দিচ্ছি চিৎকার করে করে, তাতে আশেপাশের মানুষের অসুবিধা হতে পারে, সেটা কিন্তু ওরা বুঝতে পারে না। তখন এক একটা পাড়ায় এক মানে কিছুটা অন্তর অন্তর বড় বড় মাইক লাগিয়ে যায় আর সারাদিন চিৎকার করে যায়, তখন ওদের কোনো হুঁশ থাকে না, এটাই আমি ভাবি। তাই যাই হোক, যে যার কাজ করে যাবে। আমার এখন অনেক কাজ আছে, মশারি তোলা, বিছানা পরিষ্কার করা, ঘরের টুকটাক। আবার শ্বশুর শাশুড়ি আসলে ঈশানকে একটু ধরবে, আমি যাবো পাকা পরিষ্কার করতে।
ঈশানকে একটা হালকা পাতলা জামা পরিয়ে দিয়েছি, কারণ পুরো খালি গায়ে থাকলে লু লেগে যাওয়ার চান্স থাকে। ও এখন খাতা নিয়ে একটা খেলছে, আর সেই ফাঁকে আমি একটু বাইরে চলে এসেছি, কারণ ওই যে বললাম আমাদের বাইরে অনেকগুলো বুথ লাগানো হয়েছে, আর এইখানে না সারা রাত জেগে এইসব ফ্ল্যাগগুলো লাগানো হয়েছে। কালকে রাত্রে অনেক রাত্রি পর্যন্ত সব লোকেরা হৈ হৈ করছিল এখানে সব ফ্ল্যাগ লাগানোর জন্য। আবার আজকে ভোট হবে, দেখবেন সব খুলে নিয়ে চলে গেছে। যেহেতু প্রচুর লোক আসা যাওয়া করছে, তাই জন্য একবার বাইরে যাচ্ছি, তারা কি করছে দেখছি। আর এখন চলে এলাম ঘরের খাটটা পরিষ্কার করে নেওয়ার জন্য।
একটা কাজ করছি, এত পরিমাণে ঘামছি না যেটা বলার কথা না। কদিন ধরে ওয়েদার রিপোর্টে শুনছি বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসার কোনো নামগন্ধ আর নেই। তবে আবহাওয়ার এবার দেখছি পরিবর্তন ঘটছে, আস্তে আস্তে একটা কালো মেঘ আসছে আর হাওয়া ঠান্ডা ঠান্ডা দিচ্ছে। আর কালকে রাত্রিবেলা আমাকে না বিছানা চাদরটা চেঞ্জ করতে হচ্ছে। কালকে সন্ধ্যাবেলা একটুখানি ওর ঠাকমা নাতি মিলে মুড়ি খাচ্ছিলো। ঈশান এখন মুড়ি খেতে না খুব ভালোবাসে, তা খাটে একটু মুড়ি চানাচুর পড়েছিল। ছাদে গেছিলাম, এখন একটু সন্ধ্যেবেলা হলে ছাদে যাই, এসে দেখছি ওই একটা চানাচুরের নিচে থেকে লাইন দিয়ে ওপরে খাটে পিঁপড়ে এসেছে, পুরো খাট ভর্তি পিঁপড়ে। সেই রাত্রিতে তো আমি সব খাট ফাট ঝেড়ে একদম ছাদে যাই জানো তো, এসে ঈশানকে খাইয়ে দিয়ে শুয়ে পড়ি। আবার এসে সব খাট ফাট ঝাড়তে হলো, চাদরটা পরিবর্তন করতে হলো, তারপরে রেড হিট দিয়ে পুরো খাটটাকে স্প্রে করলাম, তারপর মনটা শান্তি হলো। ওয়েদারটা আস্তে আস্তে কি সুন্দর হচ্ছে, দাঁড়ান আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখুন, ওদিক থেকে একটা কালো মেঘ আসছে আর হালকা মেঘ ডাকছে, কিন্তু আপনারা আওয়াজ পাচ্ছেন কি আমি জানি না, তবে সুন্দর একটা মেঘ ডাকছে। আর ওদিকটা দেখুন বেশ কালো কালো করে আসছে। আর এই গরমে কষ্ট হচ্ছে কিন্তু এদের। বাবা, এখন খাওয়া দাওয়া চলছে।
এই যে এখন চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের কভারটা অনেকদিন কেচে দিয়েছি আর পাতা হয়নি, তো ভাবলাম আজকে পেতে দিয়ে। গরমে না কাজ করতে যেন আর ইচ্ছা করছে না। আর আমার শাশুড়িও না মানে দিনে দিনে কেমন যেন একটা আমার হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি না দিনে দিনে কেমন যেন একটা হয়ে যাচ্ছে জানেন। মানে আমি যে টেবিলটা মুছে টুছে দিলাম, উনি একটু কভারটা কেচে দিয়েছি, যে পেতে দিয়ে এসবগুলো করবে না। যত বয়স হচ্ছে না কেমন যেন একটা হয়ে যাচ্ছে। আগে কিন্তু ভালো ছিল জানেন, এখন যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে। আর এরকম একটু টুকটাক হেল্প করলে তো আমারও সুবিধা হয় বলুন তো। করবে না, খালি মুখে বড় বড় কথা, আমার মতো ইয়ে হতে পারবি না, গৃহিণী হতে পারবি না। আমাকে সেদিনকে বলছে, আচ্ছা আপনার মতো গৃহিণী হয়ে আমার লাভ নেই, ভগবান আমাকে অনেক গুণ দিয়েছে, সেই গুণগুলো নিয়েই আমি বাঁচতে চাই, কারোর মতো হওয়ার আমার কোনো দরকার নেই। এখন চুপ করে গেছে। সবসময় যদি ভাবি যে বয়স হয়েছে বলে বেশি বলবো না, ছেড়ে দিই, উনি ভুল ভাল বকছে, তাহলে কিন্তু ওনাকেও একটা আশকারা দেওয়া হয়ে যাবে। তখন দেখবেন একটা কথা আছে না, নরম বাড়ির মাটিতে মানুষ বেশি পা দেয়, সেরকম ব্যাপার হয়ে যাবে। তাই জন্য এখন উনি যখন টুকটাক বলে আমিও টুকটাক দিয়ে দিই। এই তো ঝগড়াঝাটি এসব নিয়েই সংসার চলবে, তাই না? আমাদের নিজের মায়েদেরও যদি কিছু বলি আমরা ছেড়ে কথা বলি বলুন তো, আমরা কাইকাই করে আরম্ভ করে দিই। নিজের মায়েদের একটু কাইকাই করি আর শাশুড়িদেরকে একটু পোলাইটলি ঝাড়ি, এটাই হচ্ছে ব্যাপার। আর আজ আমাদের বাগানে কত ফুল ফুটেছে, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে এখানে, সুন্দর সাদা জবা, এখানে আছে পঞ্চমুখী জবা, খুব ভালো লাগে না?
এবার সংসারে কাজকর্মগুলো একটু এগিয়ে নেওয়া যাক। কদিন আগে টেবিলে কভারটা তুলে দিয়েছিলাম কাচবো বলে, সেটা কাচা হয়ে গেছে। আজ তিন চার দিন হয়েছে সেটা পাতাই হয়নি, তো ভাবছি আজকে কভারটা পেতে দিয়ে টেবিলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এই তো দেখুন আমার টেবিলটা পুরো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। একবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে দেখুন ক্রমশ বাইরের আকাশ কিন্তু কালো হয়ে আসছে, যখন তখন কিন্তু ঝেপে বৃষ্টি নামবে। আর এখানে সব পাখার লাইটের তার সব খোলা হচ্ছে, তা পাখাগুলো এবার ঢোকাবে বলে। আর এখানে দেখুন আমি যেহেতু জানলা দিয়ে দেখছি, আর ঈশানও দাঁড়িয়ে গেছে জানলা দিয়ে হুঁকি ঝুঁকি মারার জন্য। আর চলুন এবার আমাদের রান্নাঘরে যাই, কি রান্না হয়েছে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে জিনির মাংস স্টু রয়েছে, একটু নিম পাতা বেগুন ভাজা রয়েছে, আর তলায় রয়েছে হচ্ছে আজকে পোস্ত দিয়ে পটল করা হয়েছে, মানে পটল পোস্ত ওই আর কি, একটু পটল ভাজা, ভেন্ডি ভাজা, এখানে আছে বিউলির ডাল, আর এখানে রয়েছে একটুখানি ওই ঘুগনি। সকালে তরকারি কিছু ছিল না, তো ওই জন্য আজকে ঘুগনিটা করা হয়েছে। আর এই ঘুগনি দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর এখানে জিনির ভাত রয়েছে, আমাদেরও আলাদা ভাত রয়েছে। আমি রান্নাঘরে ঢুকলেই না ঈশান এরকম কাণ্ড করবে, দরজাটা একবার দেবে বন্ধ করবে, একবার দরজার ওই কাঁচটা দিয়ে আমাকে দেখবে আমি কি করছি।
ওয়েদারটা দেখে মনে হচ্ছে না এবার আমাদের ভালো সময় আসছে। এবার ফ্রিজের জল খাওয়া বোধহয় ছাড়তে হবে। দেখেছেন আমি খালি ঘামছি, খালি এত পরিমাণে ঘামি না বলার কথা না। আকাশটা দেখেও মনটা শান্তি লাগছে জানেন। মুছি তাও ফ্রিজে একটু জল ভরে রাখি, কারণ কাল না পরশু থেকেই আকাশে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হওয়ার কোনো নামই হচ্ছে না। আর জানি আজকেও যদি ফেক হয়ে যায়, তাই জন্য আগে ফ্রিজের জলগুলো ভরে রাখি। আর কদিন এমন একটা হচ্ছিল না যেন সেই মেঘের পটি পেয়েছে আর পটিটা কষে গেছে, এরকম একটা ব্যাপার ছিল। মানে আকাশে মেঘ নেই, এদিকে গুড়ুম গাড়াম করে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। চল জলগুলো ভরে নি।
জলগুলো ভরে রেখে দিলাম। আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, ওই জন্য ভাবলাম বাইরে বসে বসে ব্রেকফাস্ট করে নিই। আর একটা ছোট্ট বাটিতে একটু ঘুগনি নিয়ে নিয়েছি, আর সঙ্গে আজকে হচ্ছে পরোটা, সেই পরোটাতেই খাচ্ছি। আর বাইরে না প্রচণ্ড মেঘ ডাকছে আর হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য ঈশান খালি উপর দিকে তাকাচ্ছে। আর জিনিও এসে গেছে আমাদের সাথে ওয়েদারটা এনজয় করবে বলে। আর এই তো দেখুন হালকা বৃষ্টি নেমেও গেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানেন। খুব একটা এখনও বৃষ্টি সেরকম হয়নি, খুবই অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে। যে দেখুন রাস্তাটা এখনও ভিজে রয়েছে, একটুখানি হয়ে থেমে গেছে। তবে আমার মনে হচ্ছে কিছুক্ষণ পর কিন্তু আবার প্রবল বেগে বৃষ্টিটা নামবে।
অবশেষে ঝোড়ো বৃষ্টি হচ্ছে আমাদের পশ্চিম বাংলায় ভোটের দিনকে। অনেক দিন পর এরকম বৃষ্টি দেখে না মনটা পুরো আনন্দে মানে মেতে উঠছে, বিশ্বাস করুন। আর আমি জানতাম আজকে বৃষ্টি হবে, কারণ আমাদের এখানে না প্রত্যেক বছর ভোটের সময় বৃষ্টি হবেই, নয় ভূমিকম্প হবে নয় বৃষ্টি হবে, এই দুটো হবেই। আগের বছর ভোটের সময় ভূমিকম্প হয়েছিল, আর তার আগের বছরে খুব সুন্দর রামধনু উঠেছিল, আর এবারে ঝমঝমিয়ে বৃষ্টি। কিন্তু বৃষ্টিটা হয় মাস্ট, আকাশ মেঘলা থাকবে বৃষ্টি হবে। আজকেও ব্যতিক্রম হলো না, আমাদের এখানে ভোট, বাইরে দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমার শ্বশুর শাশুড়িকে ফোন করেছিলাম, ওনারা এখনো লাইনে দাঁড়িয়ে আছে। ও বাবা, লাইনে দাঁড়িয়ে আছে, এখনো ওনাদের হয়নি। তবে ওপরে যেহেতু বড় করে প্যান্ডেল করা আছে সেহেতু বৃষ্টিতে ভিজবে না, এটা একটা শান্তি।
চলুন, এখন আমার বাকি কাজ হয়নি, ভাবছি ঈশানকে স্নান করিয়ে দিই, করে দিয়ে তারপর করবো। আর বাবু না একটু ভয় ভয় পাচ্ছে, মেঘ ডাকছে তো, আর এত জোরে বৃষ্টি হচ্ছে ওই জন্য মানে কান্নাকাটি করছে না, তাকিয়ে আছে খালি আমার সাথে সাথে থাকার চেষ্টা করছে এইটুকুনি। ভয় ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বৃষ্টি দেখছে। আহ ভীতু। আর জিনি দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বৃষ্টি দেখছে। বৃষ্টিটা দেখতে কি ভালো লাগে তাই না?
এই মানি প্ল্যান্ট গাছটা না একটুখানি বাইরে রাখি জানেন, ও একটু বৃষ্টির জল পাবে, বেচারা একটু আনন্দ পাবে। আর বাইরের আবহাওয়াটা বেশ ঠান্ডা, সারাক্ষণ ঘরে থাকে, তাই জন্য ভাবছি এখানটা একটু রেখে দিই, বৃষ্টির জল পেয়ে মানি প্ল্যান্টটা কিন্তু আরও গ্রো করবে। এখন বাজে পৌনে একটা, আর এখন বৃষ্টিটা অবশেষে থামলো। যারা ভোট দিতে গেছে তাদের তো নাজেহালে অবস্থা হয়ে গেছে। একটু বৃষ্টিটা যখন থেমেছিল আমার শ্বশুর শাশুড়ি বাড়ি চলে এসেছিলো। আর এইখানে সমস্ত লোটা কম্বল তুলে একটা সাইডে সবাই দাঁড়িয়ে গেছিলো, আবার জেকে সেই সমস্ত কিছু সেট আপ করতে ব্যস্ত রয়েছে। চলুন, আমার চানও হয়ে গেছে, এবার ঈশানকে খাওয়াতে বসি। আর এই যে ঈশানের জন্য খাবার রেডি। আজকে ঈশানের জন্য হয়েছে খিচুড়ি, আর এখানে রয়েছে মাছ ভাজা। ভালোই হলো, আজকে ঝমঝমিয়ে বৃষ্টিও হলো, আর এখানে ঈশানের খিচুড়িও খাওয়া হয়ে গেল। আর এই যে আমার রাজপুত্র এখন ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে টিভি দেখছে, আর এখন আমি ওকে টুকটুক করে খাইয়ে দেবো। চলুন ওকে খাইয়ে দিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। চলে এলাম ছাদে, এক বালতি ভর্তি একদম জামা কাপড় রয়েছে। ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নেই, ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো আগে চাড়িয়ে দিই। এই অবস্থা যদি শুকিয়ে যায় তো ভালো, না হলে আবার সে চারিদিকে মেলো একদম ভালো লাগে না জানেন। আর এই যে একটা রোদ্দুরে সকালে দেখবেন একটা আলাদাই জামা কাপড়ের ফ্রেশনেস আসে, আর নর্মাল জায়গায় সকালে না একদম জামা কাপড়ের একটা ফ্রেশনেস আসে না। ওই জন্য ভাবছি আগে জামা কাপড়গুলো চাড়িয়ে দিই, তারপর বাকি সব কাজগুলো করে নেব।
বৃষ্টিটা কমেছে, আকাশটা ঠিকঠাকই রয়েছে, রোদ্দুর উঠেছে বলে সাথে জামা কাপড়গুলো দিয়ে গেলাম। আবার যদি বৃষ্টি নামে তো ব্যাস আবার ছোটো ছোটো জামা কাপড় তুলতে হবে। রেলিংয়ে দিয়ে দিলে জানেন তো মানে যদি শোকাতে চায় না, তাই ভাবলাম হাওয়া দিচ্ছে, যদি শুকিয়ে যায় তো ভালো, দেখা যাক কী হয়। এরকম সবাই ছাদে জামা কাপড় শুকনো করতে দিচ্ছে। যাই হোক চলো নিচে যাওয়া যাক। আর ভেবেছিলাম আমাদের কাজের দিদি আসবে না, যে বাসন মাজে ঘর মোছে, তো সে এসছে, তার মেয়ে হসপিটালে ভর্তি হয়েছে, ওই জন্য বলছে যে শুধু বাসন মেজে ঘরটা একটু ঝাঁট দিয়ে চলে যাবো। তো আমি বললাম তাই করো। তো সে এখন তার কাজ করছে। আর এখন ঘড়ি কাটায় দেড়টা বাজে, অন্যদিন এ সময় আমাদের খাওয়া হয়ে যায়, আজকে এখনও হয়নি। চলুন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তারপর ছাদ থেকে এসে একটুখানি টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল তো ওই জন্য। তারপর বিকেলবেলা হলো, ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম। এখন সমস্ত জামা কাপড় ভাঁজ করে পরিপাটি করে সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে এবং সমস্ত জামা কাপড় জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আমার বলার আগে যদি একটা লাইক করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার করা একটি লাইক আমাকে কিন্তু নেক্সট ভিডিওটা করতে আরও মোটিভেট করে, ওই জন্য বারবার আপনাদের কাছে একটা লাইক করার অনুরোধ রাখি। ওদিকে শাশুড়ি শ্বশুরের যা জামা কাপড় ছিল তাদের ঘরে রেখে দিয়ে এলাম। আর বালিশের কভারগুলোও না পাল্টাতে আজকে ভুলে গেছিলাম, ওই জন্য আজকে বালিশের কভারগুলো পাল্টে নিচ্ছি। চাদর আলাদা, বালিশের কভার আলাদা, দেখতে একদমই ভালো লাগে না, ওই জন্য যে চাদর তার বালিশের কভারগুলোই লাগিয়ে নিলাম। আর এখন আমার ওয়ার্কআউট করার টাইম হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমি এখন ওয়ার্কআউট করি বলতে পারেন, প্রায় তিন ঘন্টার কাছাকাছি। আগে সমস্ত কার্ডিওগুলো করে নিই, তারপর লাস্টে আমি একটুখানি হাঁটি, ওই কুড়ি পঁচিশ মিনিট টানা একদম হাঁটতে আরম্ভ করি। আর আমি আগেই কার্ডিও করেছি বলি না আজকে প্রচণ্ড ঘেমে গেছি, দেখেছেন হাত ফাতগুলো ঘামে একদম চপচপ করছে, আর পুরো জামাটা তো একদম ভিজে গেছেই। আর এই যে হাঁটার ফলে না আমি কিন্তু অনেকগুলো উপকার পেয়েছি জানেন। এক তো হচ্ছে পায়ের ব্যথাটা আমার অনেক কমেছে, রাত্রিবেলা শুলে এত পরিমাণে হাঁটুতে যন্ত্রণা করতো না, আর এই হাঁটার ফলে কিন্তু অনেকটা কমে গেছে। আর এই যে আমার প্রায় আধ ঘন্টার কাছাকাছি হাঁটা হয়ে গেছে, আজকে একটু বেশি হেঁটেছি আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, পাগুলো না যেন মনে হচ্ছে ভারী হয়ে গেছে, আর চলছে না বডি। কিন্তু ওই যে নো পেন নো গেম কথাটা আছে না, এটাই হচ্ছে ব্যাপার। এই যে এতক্ষণ পেন হচ্ছে, এবার আমার গেমটা কিন্তু শরীরের মধ্যে শুরু হবে। আর একটু ফ্রেশ হয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর ঈশানের খাবারগুলো সব এখন করে নিচ্ছি। ঈশানের সুজিটা না ফুরিয়ে গেছিলো, ওর জন্য নতুন সুজির প্যাকেট কিনে আনা হয়েছে। আর আমি না একবারেই পুরো সুজি ভেজে রেখে দিই। একটু কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আর এখানে আমি গণেশের যে সুজিটা আছে সেটাই ঈশানকে বরাবরই ছোটো থেকে খাওয়াই। আর সুজিটা না আমি প্রত্যেক দিন খাওয়াই না, ওই সপ্তাহে তিন থেকে চার দিন আমি খাওয়াই। আর এই যে সুজিটা একটু লাল লাল করেই ভাজবো, কারণ ঈশান না একটু লাল লাল সুজি খেতেই পছন্দ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সুজিটা ভাজাও হয়ে গেছে, আর একটুখানি খানিকক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন একটা স্টিলের পাত্রতে ঢেলে রাখছি। ঈশানের প্রত্যেকটা খাবারই না আমি এরকম স্টিলের পাত্রতে রাখাটাই পছন্দ করি, প্লাস্টিকের খুবই কম রাখি, যখন একান্ত হাতের কাছে পাই না তখনই রাখি।
আর ঈশানের দুটো খাবারই না একদিনেই শেষ হয়েছে। মুড়ি গুঁড়ো করে রাখি, মুড়িটাও শেষ হয়ে গেছে। ওই জন্য ভাবলাম এখন যখন সব কাজ করছি তো ঈশানের মুড়িটাও গুঁড়ো করে রেখে দিই। আর মুড়ি গুঁড়োটা না ঈশানকে আমি প্রায়ই খাওয়াই, সকালের দিকেও খাওয়াই, আবার সন্ধ্যের দিকটাতেই খাওয়াই। আর ঈশান মুড়িটা খেতেও কিন্তু বেশ ভালোবাসে। ওই ছাতু মুড়ি কিংবা দুধ মুড়ি এরকমভাবে ঈশানকে মুড়িটা খাওয়াই আমি। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা, ঈশানের ডিনারও কমপ্লিট হয়ে গেছে আর আমারও ডিনার কমপ্লিট হয়ে গেছে। ঈশানকে এখন আমি পুরো বডিতে একটুখানি ময়শ্চারাইজার মাখাবো, তারপর রাত্রিরের ড্রেস পরিয়ে ওকে শোয়াবো। এখন যেহেতু প্রচণ্ড গরম আর পুরো রাতটাই পুরো এসি চলে বলতে পারেন, ওই জন্য না ঈশানের স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, দুদিন ধরে নোটিস করছি। ওই জন্য এখন আমি চেষ্টা করি রাত্রে শোয়ানোর আগে পুরো বডিতে ঈশানকে একটু ক্রিম দিয়ে ভালো করে মাসাজ করে দেওয়ার। শীতকাল বলে তো তেল দিয়ে করেই দিই, আর এই গরমকালটা এখন শুরু করেছি ক্রিম দিয়ে। আর ওদের ক্রিম দিয়ে যদি একটুখানি ভালো করে বডিটা মালিশ করে দেওয়া যায় না, ওদের ঘুমটাও বেশ ভালো হয়। আর সারাদিন তো খেলাধুলা করে, ওদেরও একটু পায়ে হাতে পায়ে আরাম হয়। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Good night.